বিবিসির এক চাঞ্চল্যকর অনুসন্ধানে উঠে আসে, ব্রিটেন জুড়ে হাই স্ট্রিটের অসংখ্য মিনি মার্টে আশ্রয় প্রার্থীদের দিয়ে অবৈধভাবে কাজ করানোর পেছনে একটি বড় কুর্দি অপরাধ চক্র সক্রিয় রয়েছে। এই চক্রের মাধ্যমে আশ্রয় প্রার্থীরা সহজেই দোকান পরিচালনার সুযোগ পাচ্ছে এবং বেআইনি সিগারেট ও ভেপ বিক্রির মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করছে। বিবিসির দুইজন গোপন প্রতিবেদক, যারা নিজেরাও কুর্দি আশ্রয় প্রার্থী সেজে এই চক্রে প্রবেশ করেন, তারা দেখেন কোনো বৈধ নথি ছাড়াই মাত্র কয়েক হাজার পাউন্ডে দোকান কিনে ব্যবসা শুরু করা যায়। এভাবে ডান্ডি থেকে শুরু করে দক্ষিণ ডেভন পর্যন্ত অন্তত শতাধিক মিনি মার্ট, বার্বার শপ ও কার ওয়াশ এই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। এক আর্থিক অপরাধ বিশেষজ্ঞের মতে, এর পরিধি আরও অনেক বড় হতে পারে। এই অপরাধ চক্রের অন্যতম কৌশল হল তথাকথিত ভুয়া পরিচালক বা গোস্ট ডিরেক্টর ব্যবহার করা। তারা কোম্পানিজ হাউসের নিজেদের নাম নিবন্ধন করে ব্যবসার পরিচালক হিসেবে দেখায়, কিন্তু বাস্তবে এসব দোকানের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। এর বিনিময়ে তারা প্রতি মাসে 250 থেকে 300 পাউন্ড পর্যন্ত পেমেন্ট পায়। অনেক সময় এক বছরের মধ্যে কোম্পানিগুলো বন্ধ করে আবার নতুন নামে খোলা হয়, যাতে কর ফাঁকি ও আইনি তদন্ত এড়ানো যায়। তদন্তে দেখা গেছে, আশ্রয় প্রার্থীদের দিয়ে প্রতিদিন প্রায় 14 ঘণ্টা কাজ করানো হয় এবং তাদেরকে ঘণ্টায় মাত্র 4 থেকে 5 পাউন্ড দেওয়া হয়। কেউ কেউ বলেন, অবৈধ সিগারেট বিক্রি করে তাদের দোকানে সপ্তাহে 3000 পাউন্ড পর্যন্ত আয় হয়। বিবিসির প্রতিবেদকরা দেখেছেন, কুর্দি নির্মাণ কর্মীরা গোপন চেম্বার বা হাইডিং স্পেস তৈরি করে দেয়, যা ট্রেডিং স্ট্যান্ডার্ডসের স্নিফার কুকুরকেও বিভ্রান্ত করতে সক্ষম। এমন একটি ব্যবস্থা তৈরি করতে প্রায় 6000 পাউন্ড খরচ হয়। এই চক্রের অন্যতম প্রধান দুই ভুয়া পরিচালক হলেন হাদি আহমদ আলী এবং ইসমাইল আহমেদি ফারজান্দা। হাদি আহমদ আলী 50টিরও বেশি ব্যবসার পরিচালক ছিলেন এবং অবৈধ সিগারেট বিক্রির অপরাধে 5 বছরের জন্য কোম্পানি পরিচালনার দায়িত্ব থেকে নিষিদ্ধ হন। অন্যদিকে ইসমাইল আহমেদি ফারজান্দা 25টি মিনিমার্ট পরিচালনার দায়িত্বে ছিলেন এবং অবৈধ ভেপ বিক্রির দায়ে 4500 পাউন্ড জরিমানা গুনেছেন। তারা নিয়মিতভাবে কোম্পানির নাম ও নিজের নামের বানান পরিবর্তন করে নতুন ব্যবসা খোলেন, যাতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে বিভ্রান্ত করা যায়। অনুসন্ধানে দেখা যায়, এই দোকানগুলো সাধারণত ব্রিটেনের দরিদ্র এলাকায়, যেমন ব্ল্যাকপুল, ব্র্যাডফোর্ড, হাডার্সফিল্ড এবং হালে অবস্থিত। প্রায় সব দোকানেই অবৈধ বা চোরাই সিগারেট বিক্রি হয়, যেগুলোর দাম 4 পাউন্ড পর্যন্ত কম, যেখানে বৈধ সিগারেটের দাম 16 পাউন্ড। বেশিরভাগ শ্রমিকই আশ্রয়প্রার্থী, যাদের কাজ করার বৈধ অনুমতি নেই। তারা অভিযোগ করেন যে হোম অফিস দীর্ঘদিন ধরে তাদের কোনো সিদ্ধান্ত না নিয়ে আইনি অনিশ্চয়তায় রেখেছে, যার ফলে তারা জীবিকার তাগিদে অবৈধভাবে কাজ করতে বাধ্য হচ্ছেন। ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ এই বিষয়ে বলেন, অবৈধ কাজ এবং সংশ্লিষ্ট অপরাধমূলক কার্যকলাপ মানুষকে অবৈধভাবে ব্রিটেনে আসার প্রণোদনা দেয়। আমরা এটি কোনোভাবেই সহ্য করব না। সরকার জানিয়েছে, অবৈধ কর্মী নিয়োগের জন্য এখন ব্যবসায়ীদের প্রতি ব্যক্তিতে 60,000 পাউন্ড পর্যন্ত জরিমানা করা হচ্ছে এবং ইতোমধ্যে 35,000 অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এই অনুসন্ধান স্পষ্ট করেছে যে ব্রিটেন জুড়ে আশ্রয় প্রার্থীদের ব্যবহার করে ভুয়া পরিচালকদের আড়ালে পরিচালিত হচ্ছে একটি সুবিন্যস্ত কুর্দি অপরাধ চক্র, যা প্রকাশ্যেই চলছে ব্রিটিশ হাই স্ট্রিটগুলোতে, অথচ কর্তৃপক্ষের নজর প্রায় এড়িয়ে যাচ্ছে।